আজকের পর্বে আমরা তুলে ধরব শ্রীরামপুর রাজ্যধরপুরের দেশবন্ধু কলোনির বিশিষ্ট শিল্পী, বর্ষিয়ান বিশিষ্ট শিল্পী ননী পালের তৈরি ঝুলনের মাটির পুতুল। সেই নিয়ে আজকের এই পর্ব। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার, ধন্যবাদ।
দাদা, আপনার ফোন নাম্বারটা মুখস্থ আছে তো?
কার?
আপনার নিজের?
আমার তো নিজের মুখস্থ।
আচ্ছা, বলে দিন, রেকর্ড হয়ে যাবে।
নাইন জিরো পাঁচটা আট ফাইভ টু এইট।
আরেকবার।
নাইন জিরো পাঁচটা আট ফাইভ টু এইট।
আচ্ছা।
হুগলি জেলার ঐতিহ্যবাহী শহর শ্রীরামপুরের বুকে যে কজন শিল্পী আজও বাংলার পুতুল শিল্পের এই ধারাকে অক্ষুণ্ণ রেখেছেন তাদের মধ্যে অন্যতম হলেন বর্ষিয়ান বিশিষ্ট শিল্পী ননী পাল। আপনারা দেখতেই পাচ্ছেন ননী পালের তৈরি অনিন্দ্য সুন্দর মাটির পুতুল। শিল্পী দশকের পর দশক ধরে মাটির পুতুল বংশ পরম্পরা মেনে তৈরি করে আসছেন। তার দাদা একজন খুব বড় মাপের মাটির পুতুল তৈরির শিল্পী ছিলেন। তিনি সেই ধারাটাকে ক্রমাগতভাবে বহন করে নিয়ে চলেছেন। শ্রীরামপুর স্টেশনে নেমে শ্রীরামপুর টকিজের সামনে থেকে সরাসরি টোটো করে রাজ্যধরপুর দেশবন্ধু কলোনির এখানে চলে এলেই শিল্পীর নাম করলেই সবাই দেখিয়ে দেবে। এছাড়াও শিল্পী বিভিন্ন ধরনের মৃৎ প্রতিমা তৈরি করে থাকেন। শিল্পী ঝুলন উপলক্ষে বাড়ির মধ্যেই একটি ছোট্ট দোকানও দেন। আমরা তার বাড়ির ভেতরে অর্থাৎ তার ঘরের মধ্যে ঢুকে এই ছবিগুলো আমরা পেয়েছিলাম, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন অনিন্দ্য সুন্দর রীতিতে শিল্পী নান্দনিক উপায়ে পুতুলের নির্মাণের কৌশল। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমরা অনুপ্রাণিত হতে পারি এবং যাতে আরও এই ধরনের ভালো পর্ব বাংলার হস্তশিল্প, লোকশিল্প, বাংলার বিশেষ করে পুতুল শিল্প সংক্রান্ত পর্ব আপনাদের সামনে তুলে ধরতে পারি। নমস্কার, ধন্যবাদ।